নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো চলুন, প্রথমে আমি সকালের ভিউটা আপনাকে আপনাদের দেখিয়ে দিলাম। সকালের সূর্যটাকে আমি আপনাদের দেখিয়ে দিলাম, এই যে। আর ওইদিকে দূরে দেখা যাচ্ছে একটু কুয়াশা পড়েছে। প্রথমে আমরা হাফ রাস্তা এসে পৌঁছেছি। তো কোথায় যাচ্ছি চলুন দেখে নেওয়া যাক। এখানে একটু গাড়িটাকে রেস্ট দিতে দিয়েছি, গাড়িটা একটু মানে একটু রেস্ট দিতে হবে, কারণ অনেকটা রাস্তা তো। আর এখানে আমরা চাও খেয়েছি, সকালে কিছু খাওয়া হয়নি। এখন সকাল ছটা বাজে আর চলে এসেছি। অনেকে গেস করতে পেরেছেন যে এটা কোথায়, কিন্তু আমি বলে দিচ্ছি এটা হচ্ছে মায়াপুর। মায়াপুরে চলে এসেছি কারণ প্রিয়াংশু পোড়ামাতলায় মন্দিরে ওখানে পুজো দেওয়ার আছে, তাই জন্য আমরা এসেছি। এত গরমের মধ্যেও মায়াপুরে চলে এসেছি। মায়াপুর আমার খুব ভালো লাগে। তো চলুন দেখে নেওয়া যাক কোথায় থাকি। প্রথমে আমাদের নেওয়ার কথা ছিল চৈতন্য ভবনে, অ্যাকচুয়ালি সেখানে নেওয়া হয়নি। এসি এসি নিয়ে আর অ্যাটাচ বাথরুম নিয়ে আঠেরোশো টাকা বলছিল, তো সেটা নেওয়া হয়নি। যে চৈতন্য ভবনের সামনে চলে এসেছি। ওখানে রিসেপশানে কথা বলছিলাম, কিন্তু এসিতে এসি নেওয়া রুম আমি নেব না প্রিয়াংশুর জন্য, তাই জন্য ওটা নেওয়া হয়নি। চলে এসেছিলাম গদা ভবনে। আগে এটা দেখে দেখে নিচ্ছিলাম। আর চৈতন্য ভবনে চলে এসেছি একদম সামনে। আর এই সিঁড়িটা দেখুন অনেক ভালো। আমরা আগে যখন এসেছিলাম মা মানে মা জেঠিমাদের সাথে, প্রথমে আমরা এই চৈতন্য ভবনেই ছিলাম। তো ওখান থেকে আমাদের তো রুম নেওয়া হয়নি, আমি আপনাদের বললাম। তো ওখান থেকে চলে এসেছি গদা ভবনে। এই যে বাইরেটা, বাইরের ভিউটা আমি আপনাদের একটু শেয়ার করলাম। ওখানে ওপরে গেছে মিস্টার দত্ত আর প্রিয়াংশু, প্রিয়াংশু গেছে, মিস্টার দত্ত কথা বলতে গেছে। তো তারপরে আমি যাব। আর সকালের ফুল মানে খুবই ভালো লাগছে, এই যে সকালের মানে ফুলগুলো মানে এতটা ভালো লাগছে আর কি বলবো। তো আমরা দে এবার আমি যাব ওখানে। গদা ভবন হচ্ছে মেন শাখা, আমাদের এখান থেকে ট্রান্সফার করবে ঈশোদ্যান ভবনে। তো এখানে আমি ফর্ম ফিল আপ করে ডকুমেন্টস সব দিয়ে আমি এখানে চলে এসেছি ঈশোদ্যান ভবন। এই এই ঈশোদ্যান ভবনটা রয়েছে গীতা ভবনের একদম উল্টো দিকে। এই যে চারিদিকটা দেখুন। আমরা একটু ওখানে রুমে ব্যাগট্যাগ রেখে তারপরে একটু বেরিয়েছি একটু টিফিন করতে, কারণ এখন সকাল আটটা সাড়ে আটটা বাজে, তো কিছু খাওয়া হয়নি, তাই জন্য একটু বেরোবো। দেখুন চারিদিকটা মানে খুবই সুন্দর লাগছে, ফুলে ফুল। তো ওখান থেকে মানে একদম মন্দির, এই যে এটা ভেতরেই। তো এখানে রয়েছে ব্যানানা ব্রেড রয়েছে আর পিৎজা। তো আমরা ব্যানানা ব্রেড আর পিৎজা নিয়েছিলাম আর দই বড়া নিয়েছিলাম, সেটা একটু টিফিন হিসেবে আমরা খেয়ে নিলাম।
এই যে খুবই মানে ভালো লাগছিল, নিরামিষ সব কিছু বলতে পারেন, কারণ মন্দিরের ভিতরে নিরামিষই হবে। আর এখান থেকে একটু বাজার করে নেব, পাঁচটা আমি ফল নিয়ে নিয়েছি। আর এখানে দেখুন অনেক ড্রাই ফ্রুটস রয়েছে, সবজি রয়েছে, ভেজিট, তারপরে এখানে এই যেখানে ড্রাই ফ্রুটসগুলো রয়েছে। তো এখান থেকে আমরা কিছু নিইনি, জাস্ট ঘুরেছি আর একটা জুসের বোতল নিয়ে এসেছি। আর আমরা রুমে চলে এসেছি, রুমটাকে আমি আপনাদের শেয়ার করছি। এই যে এখানে রয়েছে গোপালের কিছু ফটো রয়েছে, আর এই যে সামনে একটা আয়না রয়েছে, আর দুটো বেড, দুটো বেড রয়েছে, আর বড় এখানে কার্টেন রয়েছে। আর আমরা গ্রাউন্ডে আমরা রুম নিয়েছি, তাই জন্য দেখুন পেছনে একদম বাগানের মতন সব কিছু রয়েছে। আর দুটো বেড রয়েছে, এই যে এক একজনের মতন বেড। আর আমরা দুপুরের কুপন কেটে নিয়েছি, দুটো একশো ষাট টাকা, আশি টাকা করে। তো চলুন আজকের ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। ভোগের কুপন আর ভিডিও আমি আপনাদের সাথে শেয়ার করতে পারলাম না, কারণ খুবই গরম, তার মধ্যে ফোন বার করা মানে ফোন একদম গরম হয়ে যাচ্ছে, তাই জন্য আমি কিছু করতে পারিনি। তো সবাই ভালো থাকবেন, বাই।